মুসলমানদের পরস্পর সম্পর্ক সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, অর্থাৎ মুসলমান একজন আরেকজনের ভাই। আর তাদের দৃষ্টান্ত দিতে গিয়ে বলেছেন, তারল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদি, অর্থাৎ তুমি ইমানদারদেরকে তাদের পারস্পরিক সহানুভূতি, বন্ধুত্ব ও দয়া অনুগ্রহের ক্ষেত্রে একটি দেহের মতো দেখবে। ইদাশতাকা উদওয়ান তাদা আলাহু সাইরুল জাসাদি ফিস-সাহরি ওয়াল হুম্মা, অর্থাৎ যখন দেহের কোনো অঙ্গ অসুস্থ হয় তখন সমস্ত শরীর তার জন্য বিনিদ্র ও জ্বরাক্রান্ত হয়। মুত্তাফাকুন আলাই, সহিহ বুখারী এবং মুসলিম উভয় কিতাবে হাদিসটি রয়েছে। কিন্তু আমাদের মধ্যে এই বৈশিষ্ট্যটা পাওয়া যাচ্ছে না। এর মানে হলো আমাদের ইমানের অনেক দুর্বলতা রয়েছে। দেখা যাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, কিন্তু আমার কোনো অনুভূতি অন্তরে জাগ্রত হচ্ছে না। এটা মুসলমানের বৈশিষ্ট্য নয়। আল্লাহ রবুল আলামিন আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন। আমিন।